সো এখন আমি হইতেছে এটা ওপেন করি, তাহলে ফুল চার্জ হয়ে যাবে। সো আরে ভাই এটা কি ভাই রে ভাই, এটা কি দেখলাম আমি ভাই? ডিম পোস্ট করছো এখানে গিয়ে জানি আবার। ওরে মাই গড, ও মাই গড ভাই দেখছো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my game play video. তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি গেম। সো আজকে আমরা যে গেমটা খেলবো সেটা হচ্ছে Marthas Dolls. এই গেমটা অনেক হরর হবে গাইস। তোমরা যারা আমরা আগে গেম প্লে ভিডিও দেখছো তোমরা হয়তো জানো, ল্যাবের ভিতর লুকাই যাও, গেম অনেক হরর হবে, অনেক ভয়ানক হবে, অনেক ভয়ঙ্কর হবে, ঠিক আছে? তো চলো গেম প্লেটা শুরু করি। So let's go. দেখছো এই পুতুল, দেখছো এই পুতুলই হইতেছে মার্থাস বানায়। এই মার্থাস হইতেছে এমন একটা লোক যে হইতেছে পুতুল বানায়, আর সেই পুতুলের ভিতরে আত্মা চলে আসে।
Finally, I'm inside Martha's house.
এটা কি? ও আচ্ছা, ক্যামেরা পাইছি গাইস। মেবি এটা নাইট ভিশনের জন্য হইতে পারে, মেবি হইতে পারে। 1080 আছে ওইখানে। সো এটা আমি নিয়ে নিই, এখানে কাজে লাগবে আমার। সো অন্ধকার কেন তো ভাই? আরে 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 ভাই, ভাই এটা কি ভাই? মাত্রই ভয় দেখাইছে। কি হলো এটা? এটা ইউজ করি তাড়াতাড়ি আমি। ভাই রে ভাই, যেভাবে আমার ভয় দেখাইছে গাইস, আমার তো আত্মা মাত্মা শুকিয়ে গেছে একবারে ভাই। আর গাইস এটা কিসের সাউন্ড হইতেছে? মানে এমন একটা সাউন্ড হইতেছে মনে হচ্ছে মোটর চলতেছে এখানে আশেপাশে। সো নাইট ভিশন অন করলে সব পরিষ্কার দেখা যায়। সো এটা অন করাই ভালো, বাট এটা অন করার আগে আমার খেয়াল রাখতে হবে যেন হইতেছে। আরে ভাই এটা কি ভাই দেখছো গাইস? তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা জানি না, যখন উপর থেকে ওটা পড়তেছিল তখন পুতুল তাকাইছিল এইদিকে, আর যেই ওটা পড়ছে তারপর থেকে পুতুল হইতেছে সোজা দিক তাকায় আছে। তার মানে ডলের ভিতরে কিছু একটা আছে যে এটা মানে মারতে চায়। সো লাইট অন অফ করলে কিছু তো হইতেছে না, জাস্ট আমার হইতেছে ক্লিয়ার ভিশন হইতেছে, মানে আমি পরিষ্কার দেখতে পাইতেছি নাইট ভিশনে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
अबे साले।
সো এটা স্বাভাবিক, কারণ এটা নাইট ভিশন। আর আমার সাবধান থাকতে হবে গাইস, কারণ যদি হইতেছে।
It looks like someone is living in this house.
আরে কি বলে এটা? It's look like someone is living in. ও আচ্ছা, মানে রুমে কেউ থাকে এমন অবস্থায় পড়ে আছে, কারণ এখানে ভূত থাকে। সো সে হইতেছে খাওয়া দাওয়া করে সবকিছু করে এখানে মেবি, বাট পরিষ্কার করে না, কারণ ভূতরা হইতেছে মানে অপরিষ্কার জায়গা পছন্দ করে আর কি। সো এর ভিতরে কিছু নাই, এটা খুলতেছে, বাট এইখানে গ্লাসে কিছু দেখা যাইতেছে না, সমস্যা নাই। আশেপাশে কিছু আছে ভাই, টাওয়াল আছে এখানে। তো চলো গেস উপরে যাই, চলো। এখানে কিছু নাই, সো এখানেও কিছু নাই ওই রুমে। সো এখানে কিছু আছে নাকি?
ভাই রে ভাই, কই থেকে যার সাথে ভয় দেখবে আমারে তার ঠিক নেই আমারে। এটা আমি হইতেছে নাইট ভিশন ক্যামেরা অন করি আগে, নাইলে আমি কিছু দেখতে পারবো না। সো আরে আরে ভাই, আমার কন্ট্রোলে যে কি হইলো।
Is that a kid's room? I think she didn't have kids.
আচ্ছা বুঝতে পারছি, এটা বাচ্চাদের রুম, বাট হইতে পারে এটাই বলছে। চাবি পাইছি আমি, স্মল কি রুম। আচ্ছা এই রুমে একটা ছোট ঘর আছে, সেটা আমার এই চাবিতে খুলতে হবে। সো এই চাবিটা কই আছে, মানে ওই ঘরটা কই আছে? মেবি এইটা নাকি? এটা খুলবে না তো। সো এইটা ভাই খুলে না কেন? এখানে কি চাবি লাগবে? মেবি লাগলেও লাগতে পারে। কেমনে ইউজ করবো এটা আমি? আরে ভাই কেমনে লাগাবো? ক্লিক করলে তো কিছু হইতেছে না। খুলে যা রে ভাই, খুলে যা, খুলে যা। এটা কি করবো এখন আমি? এটা এখানে দিব কি? আরে অটো ফোকাস হইতেছে আবার। যা রে ভাই যা। ও আচ্ছা গাইস, এই চাবিতে আমি হইতেছে মানে কিচেনের আশেপাশে একটা হইতেছে রুম আছে, সেটা আমার খুলতে হবে চাবি দিয়ে। বাট শর্টকাট দিয়ে আবার কি করে ভাই? আমি এর কন্ট্রোলে কিছু বুঝতেছি না, মানে ফার্স্ট টাইম খেলতেছি তো এই জন্য। আর গাইস এই গেমটা হচ্ছে একটা ডেমো গেম, ঠিক আছে? আর এই গেমের হইতেছে মেইন পার্ট খেলতে হইলে, মানে আসল যে গেম প্লে আছে সেটা খেলতে হইলে গাইস অনেক টাকা লাগবে, যার কারণে আমি ডেমো ভার্সন খেলতেছি। কম্বাইন করে দেখি কি হয়। আরে কিছু তো হইতেছে না। আরে সাউন্ড কিসের আবার? আরে ওইটা কি ভাই, এটা কি আবার? ভাই দেখছো কেমনে তাকাই আছে একদম, দেখছো কিভাবে করতেছে? আরে এটা কি ভাই রে ভাই, কই গেল? আজব, মাত্র তো এখানে ছিল, কই গেল আবার? ভাই আমি জানি না আমার সাথে কি হইতেছে এগুলো। আরে আরে বাবা রে, মাম্মি রে, ये क्या हुआ रे, किधर से आ गया रे, मैं क्या करूँ, कहाँ जाऊँ, किधर जाऊँ, क्या करूँ, मुझे कुछ समझ नहीं आ रहा। मैं हिंदी बोलने लगला हूँ। <laughs> क्या बोल रहा हूँ मैं, हिंदी में कुछ बांग्लिश ढुक गया है। এই চাবিটা হইতেছে রান্নাঘরের আশেপাশে লাগবে। সো আমি এখানে কি করতে আনছি এটা? মেবি এই রুম কি? হ্যাঁ এই রুম। গাইস এটা তো খুলতেছে না গাইস, কি করা যায় এখন? আরে ভাই করবো তাটা করবোটা কি আমি? মেবি আশেপাশে একটা রুম থাকলেও থাকতে। এই যে পাইছি পাইছি, মেবি এটা হইতে পারে। হ্যাঁ খুলে গেছে, দেখছো খুলে গেছে। এটা কি আবার? আর আমার হইতেছে মানে ব্যাটারি চার্জও শেষ ক্যামেরার, নাইট ভিশনের। আমারও সাবধান থাকতে হবে, কারণ একবার যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে আমি শেষ, কারণ নাইট ভিশন একদম বন্ধ হয়ে যাবে। খুলে গেছে এটা। এখানে কি লেখা আছে? আরে ভাই উল্টা রে ভাই, উল্টা কেন? আরে ভাই সোজা হ। ও চাবি পাইছি, চাবি পাইছি, চাবি পাইছি। গাইস আমি চাবিটা নিয়ে নিছি এখন। সো এখন এটা ফালাই দিই আমি। যা তুই চলে যা এখানে। এখন গাইস এই চাবিটা দিয়ে আমার হইতেছে দরজাটা খুলতে হবে। যে দরজা আমি খোলার চেষ্টা করতেছি সেই দরজা খুলতে হবে। গাইস এখন এটা কম্বাইন করি, এখন কম্বাইন হবে। সো এখন আমি হইতেছে এটা ওপেন করি, তাহলে ফুল চার্জ হয়ে যাবে। সো আরে ভাই এটা কি ভাই রে ভাই, এটা কি দেখলাম আমি ভাই? ডিম পোস্ট করছো এখানে গিয়ে জানি আবার।
ভাই পুতুল এমন ভাবে আছে এখানে, আমি তো ভয়ই করছি, আমার আত্মা মাত্মা শুয়ে গেছিল, এমন হয়ে গেছে এখানে। তো চলো গাইস ওপরে যাই দেখি। আরে ভাই কন্ট্রোল কেন এমন করে ভাই, কন্ট্রোল এমন করলে কেমনে খেলবো? সো এটা আমি এখন খুলে যাবে, খুলে যায় এবার। হ্যাঁ এবার খুলে গেছে, দেখছো গাইস? মানে মনে হইতেছে এখানে কেউ ব্ল্যাক জাদু করতেছে, মানে কালো জাদু করতেছে, এখানে কেউ ব্ল্যাক ম্যাজিক করতেছে। দেখছো পুতলির ওপরে মানে চাকু দেওয়া।
She was making voodoo dolls.
আরে ভাই রে ভাই, তার মানে গাইস এখানে যে ভূত আছে সে কালো জাদু করতেছে। আর গাইস এখানে পিনকোড আছে, এই পিনকোডটা আমার খুঁজতে হবে, বাট পাবো কই আমি? বুঝতে পারছি। সেটাও দেখো প্রত্যেক পুতুলের গায়ে একটা করে চাকু লাগানো আছে, ঠিক আছে? সো এই চাকু থেকে আমার হইতেছে গুনতে হবে, মানে প্রত্যেক পুতুলের গায়ে কতগুলো চাকু আছে। দেখো ফার্স্টে আছে একটা, তারপর আছে তিনটা, তারপর আছে একটা, তারপর আছে হইতেছে চারটা। সো এক, সো চলো এখানে লাগাই আমি। সো এক, আরে ভাই এক, তারপর তিন, তারপরে হইতেছে এক, তারপরে হইতেছে চার। সো খুলে গেছে। মেবি এখান থেকে তো কিছু একটা পাওয়ার কথা। আমি ফাইনালি গাইস আমি চাবি পেয়ে গেছি বেসমেন্টের। সো চলো এখন বেসমেন্টে যাই, দেখি ওখানে কি আছে, মানে ওইখানে কতগুলো পুতুল আছে সেটা আমার দেখতে হবে। এদিক দিয়ে যাওয়া যাবে না, এটা তো বাথরুম, এখানে কিছু নাই। ভাই দেখছো এখানে পড়ে থাকতে থাকতে একদম শেষ হয়ে গেছে এটা, মানে একদম গন্ধ হয়ে গেছে। সো এখন চাবিটা নিয়ে আমার যাইতে হবে বেসমেন্টের দিকে, তো চলো যাই। সো এইখানে ভাই আবার যে কোথা থেকে আসে, আবার ভয় দেখাবে আমার, আমি বুঝতে পারছি। আমার সাথে এরকম হয়, মানে অনেক হয়, অনেক হয় আমার সাথে এরকম। সো এটা খুলে যাবে এখন, খুলে যা, আরে ভাই খুলে যা, হ্যাঁ খুলে গেছে। তো চলো যাই এখন।
Hey, Frankie!
so আরে
Are you Frankie?
Frankie, এই ভাই এটা কি? ওরে মাই গড, ও মাই গড, ভাই দেখছো ভাই আমার কিভাবে মারছে ভাই রে ভাই, মানে আচমকা সামনে আসে, কিছু করা যায় না, একদম আসলো আর আমার মেরে ফেললো। তো guys thanks for playing the demo. আমি বলছিলাম এই গেমটা একটা ডেমো। আর গাইস যাই যাদের গেমটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আর গাইস প্লিজ প্লিজ গাইস তোমরা একটু কমেন্টে জানাও নেক্সট কোন গেম খেলবো, প্লিজ গাইস কমেন্টে জানাও। লাস্ট যে গেম প্লে ভিডিওটা ছাড়ছি ওইখানে আমার রেসপন্স অনেক খারাপ। সো গাইস প্লিজ প্লিজ ওইখানে রেসপন্স দাও তোমরা একটু, মানে ভিডিওটা একটু দেখো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তাহলে না ভালো লাগবে। তার আগের দুইটা ভিডিও ছাড়ছি ওইখানে খুব ভালো রেসপন্স ছিল, বাট লাস্ট যেটা ছাড়ছি সেখানে রেসপন্স অনেক খারাপ। সো গাইস তোমরা একটু সাপোর্ট করো গাইস, প্লিজ সাবস্ক্রাইব করো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, have fun, peace, আসসালামু আলাইকুম।